তো গাইস কি চলো আজকে তোমাদের এমন একটা জায়গায় ঘোরাবো যেখানে গাইস রাত্রে এলে তুমি বেঁচে ফিরে যেতে পারবে নাকি এটা আমি গ্যারান্টি দিতে পারছি না। আজকে গাইস যে জায়গাটা এসেছি জায়গাটা গাইস এতটা ভয়ানক যেখানে গাইস রাত্রেবেলা আসা আমার পক্ষে সম্ভব না। বিশেষ করে জায়গাটা তোমাদের দেখাবো, তারপরে তোমরা ডিসাইড করো যে রাত্রেবেলা আসা এখানে একা ঠিক হবে নাকি। আর আসল রহস্য লুকিয়ে আছে গাইস বাইরে, যেটা গাইস তোমাদের বলা হয়নি। তো গাইস ঘটনাটা হয়েছে কি, এখানে একটা আমার ফ্রেন্ড বলে একটা মানে জায়গাটা সন্ধান দেয়। তো গাইস আমি বলি ঠিক আছে, জায়গাটা যদি এমন হয় তো আমি যাব। আর গাইস মানে ঘটনাটা ঘটেছে বাইরে গাইস, মানে প্রায় সময় ঘটে থাকে এখানকার গ্রামবাসীদের সাথে প্রায় সময় ঘটে থাকে। আমি এটা বিশ্বাস করতে পারছি না, আমি বলি, কী ব্যাপার দিনের বেলাও যদি এরকম করে মানুষ এরকম হয়ে যায়। তো গাইস চলো বাইরে তোমাদের ঘটনাটা বলি। আর সিরিয়াসলি গাইস মানে জায়গাটা দেখতে পাচ্ছ, আর মেন জায়গাটা হচ্ছে এইখানটায়, এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই যে এই মাঠটা, এই মাঠে গাইস এখানকার গ্রামবাসীদের মানে ছেলে বাচ্চারা এখানে খেলতে আসে আর কি, ফুটবল খেলে। আর অদ্ভুত রকমের আওয়াজ শুনতে পায় বা খেলতে আসে, খেলতে খেলতে নাকি ওরা কোথাও উধাও হয়ে যায়, নাকি হারিয়ে যায়। তো গাইস এই ঘটনাটা কি সত্যি না মিথ্যা আমি বুঝতে পারছি না। আমি তাই তোমরা বুঝতে পারবে এখানে রাত্রে আসা কতটা সাংঘাতিক হতে পারে। দেখতে পাচ্ছ জায়গাটা কতটা ভয়ানক, দেখো গাইস মানে এরকম জায়গায় যদি তুমি রাত্রে আসো যে কারোর ভয় লাগবে গাইস। মানে ভূতের ভয় তো সবারই মধ্যে আছে, আর আমার মধ্যেও আছে, আমিও মানুষ। গাইস জায়গাটা দেখতে পাচ্ছ এতটা ভয়ানক গাইস, যেটা গাইস তোমাদের বলে বোঝাতে পারবো না। গাইস আমি যখন এখানে একা ঢুকি, এই দিনের বেলার কথাই বলছি, যখন আমি এখানে একা ঢুকি গাইস এতটা ভয় পেয়ে গেছি যে আমি এখানে রাত্রে আসবো কি করে। গাইস দেখতে পাচ্ছ এই যে এখানে মানে এই গর্তগুলো আছে, এটা কিসের জন্য আমি জানি না, এই গর্তগুলো কি করে বা কিসের জন্য। ও আচ্ছা, এখানে হয়তো ইট পুরোতে দেয় বুঝলে, ওই যে মিডলে একটা করে গর্ত আছে, ওই গর্তই হয়তো তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না। এই যে মিডলে একটা করে গর্ত আছে, এই গর্তগুলো ঠিক আছে প্রত্যেকটা গর্তের সঙ্গে যুক্ত হয়ে আছে, মানে ইটগুলো আজ কি প্রত্যেকটা গর্তে আলাদা আলাদা করে ঢুকিয়ে পুরনো হয়। আর এই যে দেখতে পাচ্ছ সাপের, এখানে একটা সাপের খোলস হয়ে আছে, অনেকটা ভয়ানক জায়গা। কত মানে গাইস তোমরা একটু কমেন্ট করো গাইস কত বছর পুরনো হতে পারে এই ভাটাটা। প্রায় 15 বছর ধরে পড়ে আছে, আমি মানে মানুষের মুখে যেটা শুনেছি আমি গাইস 15 বছরের বেশি হয়তো এটা পড়ে আছে জায়গাটা। আর এর উপরে আমি এই দ্বীপটার উপরে উঠবো, আমরা দেখে দেখবো কি হয়। সেই জায়গাটার উপরে উঠে তোমাদের ভিউটা আমি দেবো। জায়গাটা গাইস এরকম জায়গায় গাইস তোমরা কখনো কেউ একা আসবে বা কি বুঝতে পারছি না গাইস, অনেকটা প্রচণ্ড ভয় লাগছে দিনের বেলা হলেও গাইস একা আসতে একটা শুনশান মানে শুনশান একটা জায়গায় তুমি যখন একা যাবে না গাইস, যে কারোর গায়ে একটা কাঁটা দিয়ে উঠবে। জায়গাটা কতটা ভয়ানক দেখো গাইস, আশেপাশে কোনো যদি বাড়ি একটা থাকতো তাও হয়তো মনটাকে বোঝাতে পারতাম, কিন্তু প্রচণ্ড ভয় লাগছে গাইস। এরকম ভয় আমি হয়তো এই প্রথম পেলাম গাইস, এতটা ভয় লেগেছে যেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। আর গাইস কি বলবো গাইস, প্রচণ্ড ভয় লাগছে এতটা এরকম জায়গায় গাইস যখন একা কেউ আসবে না। আর এদিকটা দেখতে পাচ্ছ গাইস বন্ধ হয়ে আছে এগুলো, এইসব জায়গা দেখো এদিকে ঘিরে দিয়েছে, মানে এদিক থেকে যাতে হাওয়াটা না আসতে পারে। না কী কারণে বন্ধ হয়েছে হয়তো আমাদের অতটা আইডিয়া নেই গাইস। দেখতে পাচ্ছ এদিক থেকে বন্ধ করে দিয়েছে, এদিকে একটা বট গাছ হয়েছে। আর ওইদিকে যে ইট ভাটাগুলো আছে ওইগুলো কিন্তু কাজ চলছে, কিন্তু এই ইট ভাটাটা কাজ চলছে না কেন ওটা আমি বুঝতে পারছি না। আর এই যে এখানকার শ্রমিকরা থাকতো এই ঘরগুলোতে, তোমাদের দেখাবো আমি একটু পরে এসে। কিন্তু এর ওপরে ওঠা যায় কি করে গাইস? আমি তো এর উপরে উঠতে চাই, এর ওপরে ওঠার কোনো রাস্তাই দেখতে পাচ্ছি না আমি। একমাত্র কি করে ওঠা যায় গাইস, একে তো লাফ কেটে যদি উঠতে পারি তো ভালো, নাহলে গাইস ওঠার কোনো রাস্তাই দেখতে পাচ্ছি না আমি। উফ, প্রচণ্ড গরম লাগছে গাইস। এরকম জায়গায় গাইস কেউ যদি একা আসতে পারো তোমাদের গাইস আমাকে বলো গাইস, অনেকটাই তোমাদের অনেকটাই সাহসী বা অনেকটাই তোমাদের ক্ষমতা আমি জানবো। জায়গাটা তোমাদের পুরোটা ঘুরে দেখালাম, দেখতে পাচ্ছ এই দিকটা, এই লংটা এইটা, আর এটা হচ্ছে এদিক থেকে তোমাকে আবার লংটা দেখাই আমি, দেখতে পাচ্ছ এইদিকে এই লংটা গাইস। কিন্তু এর উপরে উঠবো কি করে আমি বুঝতে পারছি না। এর উপরে উঠতে পারলে হয়তো আরেকটু ভালো হতো, কিন্তু উঠতে হয়তো পারবো না, ওঠার কোনো রাস্তাই নেই। কী করে উঠবো, হয়তো ক্যামেরাটা নিয়ে উঠবো কী করে, আমি একা একা উঠতে পারতাম, ক্যামেরাটা নিয়ে ওঠা ইম্পসিবল না গাইস, সম্ভব না। এর ওপরে ওঠা, ওপরে ওঠা সম্ভব না। আগে গাইস ক্যামেরাটা রেখে দিয়ে ওঠার চেষ্টা করবো, দাঁড়াও দেখি। সো গাইস দেখতে পাচ্ছ আমার হাইটের থেকেও বেশি, আর কোনো ওঠার কোনো রাস্তাই এখানে মানে রাখেনি। তো গাইস আমি আগে মোবাইল ক্যামেরাটা ওদিকে রাখবো আগে, ওঠার কোনো রাস্তাই রাখেনি গাইস, ক্যামেরাটা আগে ওদিকে রাখবো তারপরে উঠবো, দেখি উঠতে পারি নাকি গাইস। তো গাইস দেখতে পাচ্ছ রাস্তা পেয়ে গেছি, এই যে রাস্তাটা, এই রাস্তা ধরে আমি এখন উপরে উঠবো দেখি। এই দেখো গাইস গত উপাস থেকে এই সেই জায়গাটা, উপাস থেকে দেখি উঠি আমি। প্রচণ্ড ভয়ানক জায়গাটা গাইস, দেখতে পাচ্ছ উপরে উঠে গেছি। ওপর থেকে ভিউটা কেমন লাগছে দেখো দেখি। ওপরে তো পুরো ঘাসে ঘাস, মানে ঘাসের ভেতর থেকে যাওয়া আমার ঠিক হবে নাকি আমি জানি না, তাও তোমাদের ঘোরানোর চেষ্টা করবো আমি। দেখি বেশ প্রচণ্ডই দেখতে পাচ্ছ ওপরের কেমন একটা জঙ্গল হয়ে আছে। এদিক থেকে দেখো, এদিকে ওদিকে ভাটাগুলো কিন্তু কাজ চলছে। গায়ের মধ্যে কেমন একটা শিউরে ভাব উঠছে, মানে ভাটার কাছে আসতে গাইস গার মধ্যে কেমন একটা শিউরে ভাব, মানে শিউরে শিউরে উঠছে গাটা, বুঝতে পারছি না কেন। যে মানে এখানকার অনেক ভাটা আছে আমাদের এখানে, কিন্তু গাইস সবকটাই বন্ধ হয়ে আছে। দেখি এবার নেমে যাই, এখান থেকে থাকা আমারটা ঠিক হবে না অতটা। হ্যাঁ মানে গাইস সিরিয়াসলি গাইস এতটা ভয় লাগছে, একা আসছি তো, তোমাদের সাথে কথা বলছি তাই হয়তো অতটা ভয় পাচ্ছি না, কিন্তু তুমি যখন একা আসবে কোনো মোবাইল কোনো ইন্টারনেট ছাড়া, তো আমি পাক্কা ভাই তুমি ভয় পেয়ে যাবে গাইস, এটা আমি বলতে পারি তুমি ভয় পেয়ে যাবে। তো এদিকে দেখতে পাচ্ছ পুরো ধস নেমে, মানে পাঁচিল টাচিল ভেঙে, এত মোটা একটা পাঁচিল গাইস ভেঙে ধস নেমে পড়ে গেছে, মানে কত বছর পুরনো গাইস, বুঝতে পারছি যে কুকুর ডাকছে রাত্রেবেলা। তো গাইস এখানে একটা দেখার মতো সিন হবে, যদি আমার সাহস থাকতো গাইস, যদি আরেকজন থাকতো গাইস আমি আসার চেষ্টা করতাম, কিন্তু একা তারা হয় না গাইস, এখানে একা তারা আসা সম্ভব না। দেখতে পাচ্ছ কেমন একটা পরিস্থিতি এখানে অবস্থা। আর ওই দিকটা যারা, এই দেখ ভাটাটা দেখো কত লং। তো চলো ভেতরে আর ওই পাশটায় গিয়ে তোমাদের দেখাই যে এখানকার শ্রমিকরা যেখানে থাকতো সেই ঘরটার অবস্থা কি। সে গাইস ভেতর থেকে চলে যাবো, ভয় লাগছে আমার প্রচুর। না গাইস থাক, ওদিক থেকে ঘুরে যাই, কারণ গাইস এখানকার জায়গাটা অতটা ভালো না। গ্রামবাসীরা যেহেতু ফিল করেছে গ্রামবাসীদের সাথে যেগুলো মানে যেসব ঘটনাটা ঘটেছে গাইস, এটাকে হয়তো সত্যি হবে, না হলে গাইস ও হয়তো আমাকে এরকম ঘটনা গাইস হয়ে থাকে, আমি শুনেছি অনেকবার, এই বাচ্চাটা নাকি হারিয়ে যায়, হয়তো ওরা পুকুরে টুকুরে ডুবে গেছে বা কিছু একটা, কিন্তু গ্রামবাসীদের এগুলো একটা গুজব বলে মনে হয় আমার, যে পুকুরের সাইডে খেলতো ওরা, পুকুরে হয়তো ডুবে গেছে, সাঁতার কাটতে জানতো না বা পারতো না, কিছু এরকম কিছু একটা হয়েছে। এই যে এইটা হচ্ছে সব থেকে লং, মানে এখান থেকে পুরো ভাটা পর্যন্ত গেছে, পুরো ডাইরেক্ট। দেখতে পাচ্ছ, তোমাদের জুম করে দেখাই আমি, এখান থেকে পুরো ভাটা পর্যন্ত গেছে, ওই একদম পুরো লাস্ট পর্যন্ত ভাটা, যেখানে তোমাদের এই সোজা আমি দেখালে বুঝতে পারবে। এই দেখো ভাটা কত দূর দেখো, এই মানে এটা পুরো লং গেছে। তোমাদের আমি এবারে দেখাবো যে এখানকার শ্রমিকরা এখানে যারা এখানে কাজ করতো তারা কোথায় থাকতো। তো গাইস তারা এরকম একটা জায়গায় থাকতো গাইস, দেখতে পাচ্ছ মানে গাইস এইরকম একটা জায়গায় ওরা থাকতো। প্রচণ্ড ভয়ানক জায়গাটা গাইস, এখানে কেমন একটা গাছ শিউরে শিউরে ভাব মতো, দেখতে পাচ্ছ অবস্থাটা ভাটার। এখান থেকে চলে যাওয়াই ভালো হবে আমার হয়তো। গাইস রাত্রেবেলা আসতে পারলাম না, খুবই হয়তো ভয় বলতে পারো, যেটা গাইস একার পক্ষে সম্ভব না। দেখতে পাচ্ছ গাইস। তো আমি গাইস সো গাইস এখানে ভিডিওটা শেষ করছি, বাড়ি চলে যাই গাইস। এখানে একা কেমন একটা গাছ শিউরে শিউরে মতো উঠছে, ভয় লাগছে প্রচণ্ড। তোমাদের সাথে কথাটা বলছি বলে গাইস এতটা ভয় হয়তো ফিল করতে পারছি না, কিন্তু গাইস বিশাল প্রচণ্ড ভয় লাগছে গাইস। তো গাইস চলো এখানে আমি ভিডিওটা রাখছি।